জাতীয় পার্টির কোন নেতার ব্যাংক নেই, আজকে জাতীয় পার্টির কোন নেতার ইন্স্যুরেন্স কোম্পানি নেই, আজকে জাতীয় পার্টির কোন নেতার বড় বড় এই সিন্ডিকেট গুলো নাই, তারা সিন্ডিকেটের সদস্য। আমাদের সময় খুন রাহাজানি হয়নি, আমাদের সময় চাঁদাবাজি ছিল না। সুতরাং আজকে এই কথাগুলো মানুষের কাছে নিয়ে যেতে হবে। আমাকে আজকে সকালে একটা মিটিংয়ে গিয়েছিলাম একটা বিদেশি সংস্থার সাথে, সেখানে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমরা আমাদের নির্বাচনের জন্য কি করছি। আমি বলেছি আমাদের নির্বাচনের জন্য আমাদের নতুন করে কিছু বলতে হবে, আমাদের অতীত আমরা কি করেছি, কেবল এই কথাটা যদি আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। কেন পৌঁছাতে হবে? আজকে চল্লিশ বছর যারা বয়স তারা আমাদের কাজ দেখে, কারণ আমরা ক্ষমতা থেকে চলে চলে গেছি আজকে পঁয়ত্রিশ বছর। সুতরাং এই কথাগুলো যদি বলতে পারে, কিন্তু সেই কথা বলার সুযোগ আজকে আমাদের দেওয়া হচ্ছে না। আমরা যদি কোথাও বাইরে সভা করতে চাই, সেই সভার পারমিশন দেওয়া হচ্ছে। আমরা যদি কোথাও কোনো অনুষ্ঠান করতে যাই, সেটা আমাদের করতে দেওয়া হচ্ছে। অর্থাৎ আজকে হোসেন মোহাম্মদ এরশাদকে তিরিশ বছর এইভাবে আপনার রাজনীতি করতে দেওয়া হয়। অনেকে বলে যে জাতীয় পার্টি কেন শক্তিশালী হয়নি, জাতীয় পার্টিকে আমি জানি না কেন সব সময় চেষ্টা করা হয়েছে জাতীয় পার্টিকে ধরে রাখা, বেঁধে রাখার জন্য। এরশাদ সাহেবকে আপনার জেল দিয়েছে, জুলুম করেছে, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। একটা মামলাও তারা প্রমাণিত করতে পারেনি, একটা মামলা প্রমাণিত করতে পারেনি। এরশাদ সাহেব ক্ষমতা ছাড়ার পরে তার বিরুদ্ধে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান আনা হয়েছিল, তার কোনো দুর্নীতি আছে কিনা খেয়াল করেছে। এরশাদ সাহেব বলেছিলেন বিদেশে আপনি কোটি পাউন্ড দরকার নাই, লক্ষ পাউন্ড দরকার নাই, একটা পাউন্ড যদি কোথাও পান, কোনো অ্যাকাউন্ট যদি আমার থাকে, আমি ইয়ে করব, রাজনীতি করব।